একজন মহিলা একজন বৃদ্ধ ডিম বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, আপনি এই ডিমগুলো কত করে বিক্রি করেন? বৃদ্ধ বিক্রেতা উত্তর দিলেন, প্রতিটি ডিমের দাম 5 টাকা ম্যাডাম। মহিলা বললেন, আমি 6টা ডিম 25 টাকায় নিতে চাই, না হলে আমি চলে যাব এবং কিছুই নেব না। বৃদ্ধ বিক্রেতা উত্তর দিলেন, আপনি যে দামে চান তাতেই কিনতে পারেন। এটা আমার জন্য ভালো শুরু, কারণ আজ আমি একটাও ডিম বিক্রি করতে পারিনি। আমার পরিবারের খাবার জোগাড় করতে সব বিক্রি করতে হবে। মহিলা তার পছন্দের দামে ডিমগুলো কিনলেন এবং মনে করলেন তিনি যেন জিতে গেছেন। তিনি তার সুন্দর গাড়িতে উঠলেন এবং তার প্রেমিকের সাথে একটি বিলাসবহুল রেস্টুরেন্টে গেলেন। তিনি এবং তার বন্ধু যা যা পছন্দ করেন তাই অর্ডার করলেন। তারা সামান্য খেলেন এবং তাদের অর্ডারের বেশিরভাগই ফেলে দিলেন। তাদের 1800 টাকার বিল দেওয়া হলো। মহিলা 2000 টাকা দিয়ে বললেন, বাকিটা টিপস। এবার প্রশ্ন হলো, আমরা যখন একজন দরিদ্র বিক্রেতার কাছ থেকে তার জিনিস কিনি, তখন কেন সবসময় তার উপর ক্ষমতা জাহির করতে হয়? আর যারা আমাদের উদারতার যোগ্য নয় তাদের প্রতি কেন আমরা উদার হই? আমি কোথাও পড়েছিলাম, এক ভদ্রলোক গরিবদের কাছ থেকে বেশি দামে জিনিস কিনতেন, যদিও তার সেই জিনিসের প্রয়োজন ছিল না। তিনি কখনো কখনো তাদের বেশি দাম দিতেন। আমি শুনে হতবাক হয়ে গেলাম। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এটা কেন করছেন? তখন তিনি উত্তর দিলেন, এটা শুধু দান নয়, সম্মান দিয়ে দান করা। আমি জানি আপনাদের অনেকেই এই বার্তা শেয়ার করবেন না, কিন্তু যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা এই গল্পটি পড়ার জন্য সময় দিয়েছেন, তাহলে দয়া করে এই গল্পটি শেয়ার করুন। সম্ভবত আপনি একটি ভালো বীজ বপন করছেন। আনন্দের সঙ্গে দান ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ হলে সেই দান ও গ্রহণ মধুর হয়ে ওঠে। যে কোনো ছোট্ট কাজকে ভালোবাসা দিয়ে করা হয় তা পৃথিবীকে বদলে দিতে পারে। মানুষের সেবা একটি মহৎ কাজ যা আপনার হৃদয়ের গভীরতা প্রকাশ করে। জীবনের একমাত্র অর্থ হল মানবতার সেবা।